শেষ বসন্ত। আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কাননতলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথাই, এতকাল ভুলেছিনু তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে আমার সময় আর নাই। তাই আমি একে একে গুনিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে। চাব না তোমার চোখে আখি জল পাবো আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতির করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্যাস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরও কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে। হাসিও মধুর উচ্চ হাসে, অকারণ নির্মম উল্লাসে, বনসরসীর তীরে ভীরু কাঠ বিড়ালি রে সহসা চকিত করো ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে, নীড়ে ফেরা পাখি যবে অস্ফুট কাকলি রবে দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে। বেণু বনচ্ছায়াঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে, মিলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব প্রিয়ে সম্মুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শতব, সেই হবে বিদায়ের বাণী।